কি আরে বন্ধু, তুই এনে বই একলা একলা কি আর আরে
আরে ভাই হুন বয় আগে বয় ল। আমি এনে বয় বুঝতে একটা জিনিস ভাবতেছিলাম, মানে মানে একটা নতুন একটা আইটেম শিখছি বুঝছো, মানে নতুন একটা গান শিখছি বুঝছো।
কি বাবা রে, কি আর গান রে?
গান শুনলে মনে কর এরম হইতে পারে তুই এনে বাংলাদেশে বেরোস না, এই মনে কর আফ্রিকার জঙ্গলও দিতে পারস গান।
তুই কি কস, আমি আফ্রিকা যাবো কই?
আরে বেটা হ, তুই খালি ক শুনবি নাকি গানটা?
আচ্ছা সাস এই গানটা কি গাছে?
তুমি আমার বাবু আমি তোমার হিরো, শুনলে তুমি টেলিফোন বলো শুধু babu khaicho babu khaicho babu khaicho babu khaicho খাইছো খাইছো খাইছো। কি রে হালার পালার না মিরকে ধরলো, হালা গেল কই? হালা কি সত্যি সত্যি আবার এই আফ্রিকা জঙ্গলে গেল গা?
আমাদের তোমাদের আরে ইয়ান কি গান শুনাইছে, আমি দেও না আসলে আয়া পড়ছি।
পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহায় লাগে মুখটি তোমার, একটু আঁচলে ডাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব।
কিরে বন্ধু, তুই না বয়ে বয়ে গান শুনতাছস? আমার ওইদিকে কি হয়েছে তুই জানো?
কিসের
আমার বোনটারে কে যেন তুইলা নিয়ে বিয়া করে ফেলাইছে।
ওই পোলাটাকে তুই চিনস?
না আমি তো চিনি না, তুই কি চিনস?
আরে বেটা, ওই পোলাটাই তো আমি, তুই বুঝস নাই?
কি শালা, তোর এমন মার দিমু
শালা আমি না, শালা তুই।
শালার। এসব বন্ধু বান্ধব থাকার থেকে না থাকাই ভালো। মাঝে মাঝে মনটা চিনি খেয়ে মরে যায়। তারা বাবাকে একটা ফোন দিয়ে আলো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাইক না, কি খবর?
মামা ভালো, কিন্তু আপনার সাথে একটা জরুরি কথা ছিল মামা।
ও আচ্ছা, কোথায় আসবো বলো?
মামা ডলার মোড় আসা পড়েন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি বসো, আমি আসতেছি।
আচ্ছা মামা চালু আসেন। আসসালামু আলাইকুম।
কি অবস্থা বাইক না, কি খবর,
এই তো মামা ভালো, কিন্তু ঘটনা তো একটা ঘটে গেছে গা।
কি হইছে?
সোনিয়া তো আমাদের মুখে চলি মাই ঘাস রাসেলের সাথে পালায় গেছে, শুনছি নাকি বিয়া করে ফেলাইছে।
কস কি এটা কবে?
একে একে ভালো লাগতেছে না, শুধু তোমার ফোন দিয়ে একটু।
आलू ले ले, टींडे ले ले, घिया ले ले, कद्दू ले ले, अदरक ले ले, तोरी ले ले, गाजर ले ले, मूली।
সকাল রাসেলে ফোন দিল। দেখি।
আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কি অবস্থা রাসেল, সকাল সকাল ফোন দিলা তুমি?
অবস্থা শালি ভালোই। ওই আপনার একটা কথা কম, আপনার কাজ করেন। হ্যাঁ জিলের পাড়া আয় পড়েন তো একটু। হ্যাঁ চালু আহেন।
আচ্ছা ওকে, তুই না থাক, আমি আইতাছি। আচ্ছা আইতাছি।
মামা আহে না,
কিরে কি অবস্থা, বয়স কে তুই? আর এই যে ডাকছিস কে লিগা আমারে?
বহেন আগে কইতাছি, বহেন
এত এত জায়গা থুয়ে তুই এই জায়গা ডাকছিস আমারে?
বহেন মিয়া, সেই কথা কম বহেন।
আচ্ছা কি ক ক। ও কি রাসেল, সকাল সকাল ডাকছিস ফোন দিয়ে, কি হয়েছে বল?
কেন মামা আপনার একটা গুড নিউজ দিতাম, কেমনে যে দেই।
দে সমস্যা নাই বল, আমি তো তোর কাছের মানুষই বুঝলা, সমস্যা নাই।
এ আপনি ধরেন আমগো পাশের বাড়ির মামা, ওই প্রতিবেশীর মধ্যে পড়েন আপনি।
আচ্ছা হ্যাঁ, তা কি হয়েছে?
এখন কইতে আমার কি ডর লাগতেছে, মানে ভয় লাগতেছে।
কোনো ভয় করিস না, আমি তো তোর বিপদে সবসময় ছিলাম, আমি তোর খুব কাছের মানুষ না, বন্ধু হিসাবে ভাবতে পারোস, বইলা বলা সমস্যা নাই।
এই তো আপনারা প্লাস পয়েন্ট দাঁড়াইছেন, আমার কইতে কোনো এমন দ্বিধাবোধ নাই। আপনার যে ভাগ্নি আছে না, ওই যে সোনিয়া, ওইটা তো আমি ক্রাশ খেয়েছি লাগে একটু, ওইটা তো প্রেম করে এখন লাগে, আপনি সাহায্য করেন।
কোন বাগনি? হ্যাঁ তুই কি সকালবেলা ফোন দেয় না, এই কথাটা কওয়ার সময় না, ইয়া ঠিক হইলো, পোলা বাইনটা বেদ হয়ে গেছে গা, কবে যেগুলা মানুষ হইব। তোরা তোরা থাকস কই?
মামা আমি তো বাড়ি ছিলাম না।
বাইক ছিলি না বেটে, এই খবর ডাক্তার আগে দিতে পারলি না। আচ্ছা ঠিক আছে, অনগা তুই এক কাম কর, রাসেল আছে কোন জায়গায় পোলা পাইনি লাগাইয়া ওরে বাইকের খুঁজ যা, তুই যা।
ঠিক আছে মামা।
আবার পোলা পাইন গিলা আসলে ওইদিনকে রাসেলে আমার সাথে কথা গিলা বলছে শালার, আমি যদি ওইদিনকে ওটা ধরতে পারতাম তাহলে তো এই কাহিনীটা ঘটতো না। বাইক নদী থেকে আজকে এতটুকু মানে করতে পারছো আমগুলো লগে।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা।
কি আরে বন্ধু,
কিসে
তুই এন একখান কাম নি করছস?
কি আরছি?
তুই ইয়ান তুই বলে মামার মাইয়া গারে লই ভাগি গেছস গই, ওই যে সনিয়ারে জিগার কথা আঙ্গো কাছে আই কইতে।
ওটা তোর বাঘ নি বেটা, আর বাক্সে তো আমি পারমিশন নিয়ে বাক্সি, বুঝোস নাই? হ্যাঁ আমি ফোন দিছি, আর ফোন দিয়ে আমি পারমিশন নিয়ে বাক্সি।
তে এখন এলাকায় জানি যাই অনে যাই কয় তোগো বন্ধু রাস্তালে তো মাইয়া লই ভাগি গেছে গই, অন হাতেরে হাইলে তো এমন ফিডা ফিটবো মনে কর যে একবারে ফিরতে ফিরতে তোর এই শরীর এক রাখবই না। অনিয়ন কেমনে ওই ক তুই আঙ্গরে কইছ যে বন্ধু আরা সনিয়ার মাইয়ারে সনিয়ারে লই যাই গই, তুই ওরা আরা একখানি হেল্প কর, তা আমরা কি না আইতাম? এ এলাকায় ইয়ান কি জানতো যে আঙ্গো বন্ধু আসলে মাইয়া লই গেছে কই? ইয়ান জানতো জানতো না। ইয়ান যে হুরু এলাকা জানে তুই তো জানোস না। অন যা হইছে হইছে, তারা হইছে খানদানি বংশ, বুঝছ নাই? তোরা খাইলে এমন হিডা হিটবো তো ভাই আরা নাই, বুঝছ না?
বেটা আমার তোর আসুস না, আমার টেনশন নাই।
ওই জায়গায় ইয়ে রাইয়ের চাচা আপন জীবন বাঁচা, নিজে বাঁচলে বন্ধুর নাম।
তোর তোরা আসুস বেটা, বেটা তোরা আসুস। ভাই মাফ করে দেন ভাই।
এই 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 থাম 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 থাম, মারিস মারিস না, থাম, এই থাম, ওরা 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 ওরা।
এই
ওঠ ওঠ।
বয় না,
ভাই মায়ের রাতে নিগুড়া লাইছে ভাই।
এই শোন, তোর আমি কি কই আমার কথা উত্তর দে।
বল
আমার বাইক নিয়ে সোনিয়া কই আছে ক?
চালু কর চালু কর
ভাই, খেয়াল নাই কোনো জায়গায় ছিল জানি না।
হ্যাঁ তুই বিয়া করছিস না?
ভাই, আর আর কিছুক্ষণ পিটা লই।
হ্যাঁ
হ্যাঁ বিয়া করে আমার বাইক নিয়ে রাখছিস কই ক?
ভাই মেম্বারের বের রুম লেছিলাম।
মেম্বার বাড়িতে?
হ্যাঁ ভাই
আচ্ছা ঠিক আছে, তুই যে বিয়াটা করলি আর তুই যে আমার বাইক নিয়ে উড়াই নিয়ে গেলি, আমার বাইক নিয়ে মানে কি তোর?
আমার আমার বোন, আমার বোন।
হ্যাঁ তোর বোন না?
হ্যাঁ
তো তুই তোর বোনের বিয়া করলি কেমনে?
ভাই মামতো বোনের বিয়া করাই যায় শালা।
ক ক
মামা তো বোনের বিয়া করা যায়? ঠিক আছে তুই বিয়া করছিস ভালো কথা, তুই আম করে বলতি আমার, ঠিক আছে তুই বলছিস যে মামা আপনি বাইক নিয়ে সাথে আমি প্রেম করবো, আপনি আমার হেল্প করেন, ঠিক আছে এটা আমি বুঝতে পারিনি। তুই আমার আরেকবার বলতে পারতি যে মামা আমি আপনার বাইক নিয়ে বিয়া করুম, আপনি কি কন? আমার তো মতামত তুই দিতে পারতি।
মামা মামা আরো তো সাইজ করলে মামা, আমার তো শরীর চুলকাইতাছে মামা, আরো পিটামো
তোরা চুপ থাক, আমি জায়গায় আইছি না, আমি তো এই জায়গায় আইছি, আমি তোর ডাকছিস ঠিক আছে, আমি এটা সমাধান করতেছি।
শুধু আপনার লেগা মামা।
এখনকার মারলেই তো সব সমাধান হইব না, সমাধান হইব? এখন যেন একটা জিনিস কইরা ফেলাইছে, এটা আমরা মানে ইয়ার ভিতর নিয়ে আইতে হইব। এটা তোর যেমনে ভালো হবে এটা এমনি শেষ করতে হইব। কারণ ওরা মারলেই তো হইব না, মারলে লসটা হইব কার? মানে আমাদের লস হইব, ঠিক না? আমাদের লস হইব না। অতএব এখন আমার বাইক নিয়ে কই আছে তুই যায় নিয়ে আয়, আমরা ওর সাথে কথাবার্তা বললে এরপরে তোর সাথে আবার আমরা ইয়াতে বমু। কথা কি বুঝতে পারছ?
এই বুঝছস কিনা ক, বুঝছস?
হ্যাঁ এই ওরে পাড়ায় দে যা।
এই চল।
মামা ওরে দিয়ে আইছি, আর আমার লগে যে চালিটা ছিল ওরে আমি পৌঁছা দিয়ে আবার কইছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খুব মানে ভালো কাম করছো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এখনকার তোমার যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, এটা নিয়ে বেশিরভাগ গাড়াগাড়ি করার দরকার নাই। তো এখনকার ওরা যদি নিয়ে আসি, তোমার বোনটা যদি নিয়ে আসি, আনার পরে আমরা সবাই মিললা সমাধানে বসি, বসে দরকার হলে আবার দুজনটা আবার নতুন করে মানে একসাথে করে দিই। কারণ এটা নিয়ে যদি আমরা যদি মারামারি কাটাকাটি করি তাহলে ওরকম হইব না, হইলে কি হইব, রাসেলের জীবন নষ্ট হয়ে যাবো গা, তোমার বোন সোনিয়ার ওর জীবনও নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ
তো এটা করার দরকার নাই। তোমার বোন মানে আমার বাইক নেই, ঠিক আছে, না হোক আমার একটা মানে বাইক নেই, এখন আমরা যেমন পারি এটা সমাধান করে কইরা ও দুজন আবার মিলা দিই,
জি হ্যাঁ হ্যাঁ তাহলে দেখেন মামা, ওরা আপনারা যেভাবে সামাল দেবেন ওইভাবে দেন, আমিও আপনাদের পাশে আছি।
ঠিক আছে। তো এটা আমরা সবাই মিললে ও আসুক, ওরা নিয়ে আসুক, আনার পরে এটা আমরা সবাই সমাধানে বসে আমরা জিনিসটা সমাধান ভিতরে নিয়ে আসি, নাতে মানুষ পাড়ার মানুষ আমরা নিয়ে গবেষণা করবো, হাসা মানে হাসি ঠাট্টা করবো, এগুলা এগুলা কোনো দরকারই নাই, ঠিক আছে।
জি হ্যাঁ মামা বুঝতে পারছি, এটা আমি বুঝতে পারছি। হ্যাঁ আমি এটা বুঝতে পারছি, সমস্যা নাই। তাহলে চলেন যেটা করার করে করে ফেলাই।
হ্যাঁ ঠিক আছে, আমরা ওরা ইয়া করি।